ফ্রেন্ড, আমি পূজা, আমার নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি দেখো প্রতিদিনকার মতো আজকেও আমি সকালকার কাজকর্ম শুরু করে দিয়েছি। তো আজকে এরকম ভোর 5টায় উঠে আমি কাজকর্ম করছি। তো আজকে দেখো, আজকে তোমাদের সাথে একটা মেন ব্যাপার যেটা বলার আছে আমার, সেটা হচ্ছে আজকে আমি মানে বেশি ভিডিও করিনি, অল্পই কটা ভিডিও করেছি। তো কেন অল্প ভিডিও করেছি তোমাদেরকে সেটা বলবো। গতকাল রাতে আমার দাদা এসেছে, তো আমি দাদাকে তো ভীষণ ভয় করি, সেটা দাদার ভয়ে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তো দেখো প্রতিদিন কিন্তু আমি তোমাদের আমার রুম থেকে, আমার ঘর থেকে, ঘর ঝাড়টার দেওয়া থেকে সব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, যেটা আজকে করিনি। আজকে ডাইরেক্ট দেখো রান্নাঘর থেকে তোমাদেরকে আমি ভিডিও দেখাচ্ছি। মানে দাদা ঘরে শুয়ে আছে, সেই জন্য আমি ওর সামনে ক্যামেরা করার সাহস পাইনি। তো আমি এই যে রান্নাঘর থেকে দেখো পুরো ঘর মোছা আর কি স্টার্ট করে দিয়েছি। সকালকার যেসব ঝাড় ঝাঁটা করেছি সেগুলো আমি ভিডিও করতে পারিনি। আর যেহেতু দাদা এসছে, তো দাদার জন্য তো আমাকে রান্নাবাড়ি করতে হবে। তো অন্য দিনকার মতো আজকেও আমি ভোর 5টায় উঠে গেছি। আর তাতে যেহেতু দাদাও আসে না, আর অনেক দিন পর এসছে, কয়েক বছর হয়ে গেল দাদা আসছে না, তো ওর জন্য তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করে আবার স্কুলে যেতে হবে। সেই জন্য আমি তাড়াতাড়ি করে বাসি কাজগুলো করে রান্না বসাবো। আর এইদিকে জানো, আমরা তো দুই ভাই এক বোন, মানে আমার দুটো দাদা আছে, আর এই দাদা কিন্তু আমার সব থেকে বড়, মানে প্রায় আমার থেকে 7 থেকে 8 বছরের বড় দাদা, আর আমি ছোট। তো আমার যখন মানে বিয়ের আগে বিশেষ করে আমার দাদাই আমাকে শাসন করতো, মানে এটা করা হবে না, ওখানে যাওয়া হবে না, এটা করা, মানে আমার দাদা সবসময় বাবার মতো আমাকে শাসন করতো, যেটা যাবি না, ওখানে এটা করবি না, এটা খেলবি না, কোথাও মানে যেতে দিত না, মানা করতো, মানে সবসময় খুব আমাকে শাসনে রাখতো, একদম স্ট্রিক্ট শাসনে। তো আমার দাদাকে আমি সবসময় যেন ভয় করতাম, মানে দাদার সাথে আমি বিশেষ করে যে মাথা তুলে কথা বলবো, তো কথা বলারও সাহসটা হতো না, মানে দাদাদেরকে আমি এত ভয় করতাম, মানে এরকম। তো কার কার এরকম দাদা আছে যারা খুব দাদাকে ভয় করো, মানে ভয় করার সাথে সাথে দাদাকে খুব আমরা শ্রদ্ধা সম্মানও করি, যেহেতু দাদা আমার থেকে অনেক বড়, আর দাদা যে কথাটা বলতো বা কোনো কথা আমি সেটা শুনতাম, যেহেতু দাদা বলছে। আর আমার ক্ষেত্রে আমার বাবার থেকে বেশি দাদাই আমাকে আর কি শাসন করতো, আবার অসুখ বিসুখ হলেও আমাকে দেখতো। তো দেখো আমি এদিকে প্রায় কাজগুলো আমার ঘর টর গোটা ঘর বাড়ি মোছা হয়ে গেল। ঘর দোর মুছে এদিকে আমি আবার যাবো স্নান করতে, স্নান সেরে পূজা করব। তো ওই দিকটা তাড়াতাড়ি করে কাজ করছি। আর তোমাদের সাথে আজকে কাজের এই কয়েকটা ভিডিওই আমি শেয়ার করছি, যে তাড়াতাড়ি করে, যেহেতু আমার একটা মাথায় টেনশন ছিল ভিডিও করার সময় দাদা না চলে আসে, দাদা দেখলে কি বলবে না বলবে, মানে একটা মনের মধ্যে কিন্তু কিন্তু একটা চিন্তা ছিল। তো দেখো এই যে ঘর দুয়ার মুছে দেখো বাইরেটা কিন্তু কেবল পরিষ্কার হচ্ছে, কারণ সকালবেলা তো উঠে ঝাড় ঝাঁটা দিই, আর জানোই তো গোটা ঘর বাড়ির জিনিস আমার ছিটানো থাকে, একদম চারদিকে জুতো এটা সেটা ছিটানো, যেহেতু বাচ্চা দুটো আছে ওরাও খুব চঞ্চল দুষ্টামি করে, তো সেই জন্য আমি ইয়ে করলাম, ওগুলো তাড়াতাড়ি করে গুছাই টুছাই আমি ঝাড় টাড় দিয়ে ঘর দোর মোছা দিয়ে কমপ্লিট। আর বাইরেটা তোমরা দেখতেই পেলা, এদিকে ঘর মোছা আমার কমপ্লিট হচ্ছে, বাইরেটা দেখো কেবল অল্প অল্প পরিষ্কার হচ্ছে, মানে এখনও অন্ধকার ভাবটা কিন্তু যায়নি। তো এই যে আমার এদিকে বাইরের কাজে কমপ্লিট, এখন আমি চলে যাচ্ছি স্নানে। স্নান সেরে নিলাম। এই যে স্নান সেরে আমি চলে আসলাম। আর মাথায় শ্যাম্পু করেছিলাম, চুলটা পুরো একদম ভেজা ভেজা ছিল। চুল টুল ভালো করে মুছে এদিকে আমি চলে যাচ্ছি দেখো ছাদে। ছাদে গিয়ে যেহেতু ছাদেই আমাদের ফুল হয়, তো ছাদেরই ফুল তুলবো। মানে এই শীতকালে তো মানে অন্য ফুল হয় না, সাদা ফুল বিশেষ, তো গাঁদা ফুলই হয়। তো জায়গায় জায়গায় আমাদের ক্যারেটের মধ্যে সব গাঁদা ফুলের গাছ লাগিয়েছি। কিন্তু মনে করো যে গাঁদা ফুলগুলো তো মানে অল্প করে ফুল তুলি পূজা করার জন্য, কারণ অনেক দিন তো ফুলটা নিয়ে যেতে হবে। আমরা রোজ রোজ কয়টা কয়টা করে ফুল তুলি যে পুজো করার জন্য। তো আমাদের বাড়িতে তো গোপাল আছে, তোমরা তো দেখেছো এই ভিডিওতে। তো গোপালকে তিনবার দিতে হয় না, সকালবেলাটা আমি সব ঠাকুরকে ভালো করে পুজো টুজো দিয়ে নিই। পুজো দিয়ে তারপরে আমার শাশুড়ি মা আছে, উনি দুপুরে দেন। কিন্তু জানো আমার সংসারে তো আমি একা, তো সকাল থেকে রাত অবধি যত কাজ আছে মানে সব কাজ আমাকে সারতে হয়। আমার মা আছে ঠিক, কিন্তু উনি তো আমার মানে আমার যত কাজ আমার সংসারে কিছু করেন না। উনি যেহেতু আমার শাশুড়ি মা যেহেতু নিরামিষ খায়, তো উনি ওনার কাজটাই খালি করেন। আর এদিকে সকাল থেকে একদম বাসি কাজ থেকে শুরু করে রান্না বাড়ি পর্যন্ত, আমার দুটো বাচ্চাকে দেখাশোনা, পড়ানো, গান তবলা, মানে যত কাজ সংসারের, ঘর গোছানো থেকে ঘর বাড়ি গোছানোর থেকে, বাসন মাজা ধোয়া, সম্পূর্ণ কাজ কিন্তু আমাকেই একদম রাত অবধি কন্টিনিউ করে যেতে হয়। তো তোমাদেরকে এরকম আমি আরেকটা ভিডিওতে দেখাবো যে যেদিন আমি স্কুল যাই সেদিন আমি সকাল থেকে রাত অবধি কী করি, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার সারাদিনে কিন্তু এতটুকু আমি সময় পাই না। মানে ভিডিও যে আমি এডিট করবো সেটা এমন হয়ে যায় যে এমন এমন দিন ভিডিও এডিট করারও আমি সময় পাই না। সেজন্য যেদিনকার ভিডিও সেদিন যে আমি এডিট করবো সেটা আমার সময়ের জন্য হয়ে ওঠে না। তো দেখো ওইদিকে আমার ওইদিকে সব ফুল টুলও তোলা হয়ে গেছে। দেখো পুজো ঘরে পুজো করে নিয়েছি আমি। বাড়িতে মৌসুমি ছিল, তো মৌসুমি আর নকুলদানাতে আমি ঠাকুর ভোগ দিয়ে দিয়েছি। এই যে আমার ঠাকুর, তো আমার ঠাকুর কেমন লাগছে বলো? এই সব আমি বাড়ির গাঁদা ফুল দিয়ে রোজ পুজো দিই, আর এই গাঁদা ফুল দিয়ে আমি অল্প অল্প করে ফুল তুলে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আমার পুজো টুজো কমপ্লিট, এখন আমি যাবো রান্না করতে। তো আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। Okay, tata, bye.